ওষুধ কার?
ওটার মধ্যে বললো না মনে হয় অর্ধেক ওষুধ আর ফুল ওষুধ রয়েছে, বললাম তো। হ্যালো সৌরভ, বলো কি খবর? Binoy, hello, hi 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 hi, beautiful. Oh thank you, oh thank you. Cute লাগছে তোমাকে। লাইক কোথায়? কিউট লাগছে বুঝলাম, কিন্তু লাইকটা কোথায় শুনি? হুম, হ্যালো, ও হ্যালো, তোমার নাম্বারটা পাবে, মেম্বারশিপ জয়েন করো পাবে। বাপি খান হ্যালো, ও হ্যালো, সৌরভ কোথায় গেলে? ঘুমিয়ে পড়লে নাকি? সৌরভ কি এখনও কান্নাকাটি করছো? সুবীর লাইক ডান। এই সুবীর, এতক্ষণ পর মনে পড়লো লাইক করার কথা। পিপি কিন্তু সত্যিই হেভি ভালো, ভেরি ভেরি গুড বয়। লাইকের কথা বলা লাগে না, লাইক করে তারপরে কমেন্ট করে। এখানে পাবে না শুভজিৎ, লাস্টেরটা জয়েন হতে হবে। Thank you Pipi, thank you so much. তোমার যেটা পসিবল হবে তুমি সেটা জয়েন করবে। Binoy, Bipul hi, hello, love you, thank you. খাওয়া দাওয়া হয়ে গেছে পিপি।
হ্যাঁ জয়েন করো। চলে যাচ্ছ কেন গো বাপি বন্ধু? কাজ আছে নাকি? ব্যস্ত আছো? আমার পড়াশোনা আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও। আগে পড়াশোনা তারপরে সব কিছু। So sweet and cute, thank you Abhijit, thank you so much. এই সৌরভ বেরিয়ে গেছো? বললাম তো বিনয়, তোমার যেটা পসিবল হবে তুমি সেটাতেই জয়েন হবে। Thank you PP PT PT. Sushanta Ghosh, hello বৌদি, হ্যালো। দিয়েছিস?
হুম।
উঠে গেছে?
দেখি পাখার কত স্পিড। এটা কি এরকম ধরে রাখো একটু, এরকম করে হাওয়া হবে, পাখা কিন্তু চল ঘুরবে।
তাহলে তোমার লাস্টেরটা জয়েন হতে হবে।
এই সোজা হচ্ছে না তো উল্টা হবে।
পিটিপি
ওই স্পিড দেখো তো,
অনেক কটা লেভেল রয়েছে, বুঝতে পারলে শুভজিৎ?
হাওয়ার স্পিড দেখো, দেখো তো একবার।
তুমি তো ফার্স্ট এরটাই জয়েন হচ্ছে, একদম লাস্টে স্ক্রল করে নিচের দিকে গেলে দেখতে পারবে।
দাও
অনেক কটা অনেক রকমের লেভেল আছে, ঠিক আছে?
দাও দাও দাও, আবার চেক করে নেবো।
এটা আবার কার আইডি? অবশ্যই কথা বলা যাবে, কথা না বলতে পারলে ফোন নাম্বার নিয়ে কি হবে?
চলো। স্পিড আছে? হ্যাঁ, ফ্যানটা বন্ধ করে রাখো। স্পিড আছে নাকি? এটা বন্ধ করে রাখো। মোটরের সাইজ কিন্তু একদম ছোট,
ব্যাটারি খতম হয়ে যাবে সব।
অনেক সুন্দর চলে,
কি ঠান্ডা হাওয়া।
টেনশন হবে।
একটা জিনিস দাও না, ওখান থেকে বামটা দাও না।
বুঝে গেছিলাম, দাম দেবো।
আগে ওখানে জয়েন করতে হবে, তবে তো নাম্বার শো হবে। শুভ বিকেল, ভালো থেকো সবসময়। একদম গৌরাঙ্গ দা ভাই।
আমার বামটা একটু খুঁজে দে না, মানে
আমি খুলতে
বলো। শুভ বিকেল, জয় শ্রীকৃষ্ণ, রাধে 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 রাধে।
এই জায়গাটায় ঠান্ডা বেশি করতে লাগে, আমাদের পায়ের কাছে করে না।
লাস্টেরটা দেখে নাও, লাস্টেরটা দেখে নাও। হরে কৃষ্ণা হরে রাম, লাইক করে চলে আসলাম। একদম লাস্টে দেখো, ওটা দ্বিতীয়টা, লাস্টে দেখো ওটা দ্বিতীয়, তারপরও চারটে আছে। লাইক করে একদম। কি সুন্দর লাগছে তোমার মিষ্টি হাসি, তাই তো তোমার লাইফে আমরা সবাই মিলে চলে আসি। ও thank you. Hello Pappu, hi, hello hello hello, O hello, O hello. কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা, যেন শুধু বলে কাছে আসতে। পাপ্পু কেমন আছো তুমি? ভালো আছি পাপ্পু, তুমি কেমন আছো? ও কি দারুণ দেখতে।
প্রচণ্ড মাথা ব্যথা করছে। ভালো আচ্ছা। ও আচ্ছা, কি আসলো গো এখানে? এখানে কি মনে তার মারলি, তার ছুড়লি একটা? তোমাকে খুব সুন্দর লাগছে। ওহো তাই নাকি? কে বললো? তাহলে তুমি যেখানে আছো এটা তো বলে দিয়েছি, রবিবার রাত্রি 11টার সময়। মাঝখানে ফাঁকা আছে, সামান্য ফাঁকা। পুজোর শপিং হয়ে গেছে গৌরাঙ্গ দাদা ভাই? পুজোর শপিং কমপ্লিট হলো? একজন বলছে দাঁতের মাঝখানে কি আছে, তাই বললাম ফাঁকা আছে সামান্য। বুঝতে পেরেছো? Nice hair, thank you. মানুষের চোখ বড় খতরনাক, জানো তো? কি দেখতে কি দেখে, বাপরে বাপ। তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই। হাসির কি হলো, সত্যিই তো বললাম। আর কোনো কালার করব না। ঠিক আছে, বাই বাই। শুভম হ্যালো, ভালো আছি গো। জেসিবি কেন গো তোমার কেনাকাটা? না গো, এখনো কেনাকাটা হয়নি। দিভাই কেমন আছেন? ভালো আছি।
তোমরা সবাই কেমন আছো? রাজেশ দাস হ্যালো, রাধে রাধে। বাণীপুরের মেলা শীতকালে হয়তো, এখন না তো শীতকালে। চুলগুলো সুন্দর লাগছে তাই। ও সব থেকে ভালো প্যান্ডেল কি হয়? কালার করেছিলাম, বেশ কয়েকদিন হয়ে গেছে। তুমি কি কান্না করছো নাকি? না গো, আমার প্রচন্ড মাথা ব্যথা করছে, তাই দেখো অমৃতাঞ্জন দিলাম, তাই চোখ দিয়ে জল পড়ছে, ঠান্ডা লেগেছে, কান্না করছিলাম। একটু আগেই তো লাগালাম, দেখো নি? এখানে বসেই তো কপালে দিলাম, ওর জন্য চোখ দিয়ে জল পড়ছে। কিছুই না, ধর এই দেখো অমৃতাঞ্জন নিয়ে বসে আছি, লাগালাম। এই বাবা টিপটাও পড়ে গেল। প্রচন্ড মাথা ব্যথা করছে, ঠান্ডা লেগেছে, মনটা খারাপ কেন? মনটা ঠিক আছে, শরীরটা একটু খারাপ। সর্দি হলে কেমন একটা লাগে না বলো তো? রাজেশ ওকে ওকে। তোমরা যারা যারা ফার্স্ট টাইম জয়েন হচ্ছে একটু সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থাকো প্লিজ, ঠিক আছে? দাঁড়াও ক্যামেরাটা মুছে নি। যাদের মুখে তিল হয় তারা বলে খুব ভালো। ওহো তাই নাকি? জানি না বাবা, এসব জানিও না, এসব বিশ্বাসও করি না আমি। কেন, কিসের ভয় লাগবে? ভয়টা কিসের? তোমার উদ্দেশ্য যদি খারাপ না থাকে তাহলে ভয়টা কিসের? না না একটু পড়ি। ওকে ওকে।
না, একটা ছেলে দেখো তো আমার জন্য, বিয়ে হয়নি, একটা ছেলে দেখো। অবশ্যই করতে পারি, খেয়াল থাকে না গো। কেন করবো না, কেন করতে পারি না, করাটা তো অবশ্যই উচিত। মন মরা করে বসে, দূর কি বলো তোমরা, আমার শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে। মনের দিক থেকে আমি পুরো ঝুরঝুরে ফুরফুরে আছি। ইগনোর করে মানে ফোনে একটা কথা বলার সময় সামনাসামনি গিয়ে কথা বলতে যাওয়া, সেই দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে, বুঝলে? ইগনোর করে একটা মানুষ মানুষের মধ্যে কোনো ব্যাপার না, <clears throat> যে ফোনে কথা বলবে সে সামনাসামনিও কথা বলবে, ইগনোরের কোনো ব্যাপার নেই। মনে সাহস নিয়ে চলে যাবে কথা বলতে। আমি আছি ব্যাংকের স্টাফ। Very good. 26, বাহ, খুব ভালো, খুব ভালো। না, ওই যে একজন জিজ্ঞাসা, কে অরিত্র জিজ্ঞাসা করছে বিয়ে হচ্ছে, আমি বললাম না, একটা ছেলে দেখো। Hello, good evening, good evening. কারণ তার চোখে যদি নেবা পড়ে তাহলে আমি আর কি বলবো বলো, বলো কি বলবো, কি বলা উচিত?
পাপা পাপা, ও বাবা, এই বড় যেন ভালো হবে না, এরকম ভালো হবে।
ও হ্যালো,
লিথিয়াম আয়ন লাগাতে হবে, লিথিয়াম আয়নটা নিয়ে আসি।
कैसे हो आप? अच्छी हो, तुम कैसे हो राजीव और রাহুল? সুইট বৌদি আমার, বলো রাহুল, একটু গরম জলে। আরে বাপ রে বাপ, কি বাজে কথা বলে, বলতে নেই এসব, ছি ছি, ওসব আমি পছন্দ করি না। চুলের স্টাইলটা ফাটাফাটি, ওহো, ও thank you. তোমার বাপের বাড়ি কোথায়? আমার বাপের বাড়ি হচ্ছে বনগাঁতে। আর সবাই কোথায় আজকে? হুম, দাঁড়াও তো আসছি, এখনই আসছি, জয়েন করবা।